বরিশালে বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা নির্যাতিত, অবহেলিত, ঠিকানাবিহীন, নিঃসন্তান এবং ক্ষেত্রবিশেষ প্রতিবন্ধী বৃদ্ধ মায়েদের বাবাদের আমাদের এই বৃদ্ধাশ্রমে ফ্রি লালন পালন করা হয়। আমাদের এখানে মাঝে মাঝে মানুষের বিভিন্ন রকমের মানত, আবার মৃত্যুবার্ষিকী কিংবা কারো জন্মদিনের অনুষ্ঠানগুলো আমাদের এখানে আয়োজন করা হয়। সেই মৃত্যুবার্ষিকীর দোয়া উপলক্ষে আজকে আমাদের এখানে এক স্যারের আয়োজন রেখেছে। আমরা দোয়া করব তার মা বাবার জন্য, আল্লাহ যেন তাদের স্বর্গীয় স্থান দান করে। আমাদের এখানে সনাতন ধর্মে যারা আছেন তারাও আমাদের এখানে এই খাবারের আয়োজন রাখে মৃত্যুবার্ষিকী। যেহেতু আমাদের এখানে অনেক কষ্টে পড়া মানুষগুলো এখানে থাকে, তাদের দুমুঠো ভালো খাবারের ব্যবস্থা মূলত মানুষের সাহায্য দিয়েই আসে। এছাড়াও আমাদের এখানে সনাতন ধর্মীয় ওয়ার্ড আছে, প্রায় পনেরো থেকে ষোলো জনের উপর আছে সনাতন ধর্মীয়। তো একটি বিষয় হলো, মানুষ তারা একটা জাতি, সেখানে কিন্তু ধর্ম বড় বিষয় না বা ধর্ম কোনো পৃথক বিষয় না। সেই কুল থেকেই সব ধর্মের মানুষই আমাদের এখানে সাহায্য সহযোগিতার জন্য এই যে একটু অন্তত বলবো যে তাদের দিবস, বিশেষ বিশেষ দিবসগুলো আমাদের এখানে আয়োজন রাখে। আজকে সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এখানে একটি খানার আয়োজন রেখেছে দুপুরবেলায়। আমরা ভিতরে মায়েদের বাবাদের একটু দেখাতে চেষ্টা করব তারা এই বিশেষ দিনে একটি ভালো খাবার খেয়ে কতটা আনন্দিত।
বাবা বকে দিত দেরি করে ফিরলে ঘরে,
বাবা বকে দিত দেরি করে ফিরলে ঘরে। মা জননী করতো আদর, মা জননী করতো আদর।
বাবার শাসনের পরে
কপালে আমার চুমু এঁকে কপাল।
আমাদের এই বৃদ্ধাশ্রমে আশ পঁচাশি জন বৃদ্ধ মায়েরা বাবারা আছে, আটটি নিবাস, পঁচাশি জন বৃদ্ধ মায়েদের বাবাদের এখানে আবাসন ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি লালন পালন হয়। মানুষের সাহায্য দান খয়রাতে এই বৃদ্ধাশ্রমটির বৃদ্ধ মায়েদের বাবাদের খাবারের যোগান আসে।